বিভিন্ন স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের উপস্থিতিতে ম্যানচেস্টারে বর্ণাঢ্য আয়োজনে নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্টের যাত্রা শুরু। এবারে থাকছে খেলার খবর। ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের উপস্থিতিতে ম্যানচেস্টারের বর্ণাঢ্য আয়োজনে নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্টের যাত্রা শুরু হয়েছে। সহকর্মী আমিনুল হক ওয়েসের রিপোর্টে থাকছে এর বিস্তারিত।
বর্ণাঢ্য আয়োজন আর জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আইএসআই এর সার্বিক সহযোগিতায় নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্ট আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল। ডাইরেক্টর হুমায়ুন ইসলামের স্বাগত বক্তব্য ও প্রাণবন্ত পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাউন্সিলর আশরাফ মিয়া। বক্তব্য রাখেন কাউন্সিলর ফুজাইল আহমেদ, নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্টের chairman Qutub Jilani, secretary junior Ali, treasurer Kamaruddin সহ বিভিন্ন ফুটবল ক্লাব ও ক্রিকেট অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্ট প্রতিষ্ঠা নিয়ে ডাইরেক্টর হুমায়ুন ইসলাম বলেন,
We want to create opportunities where now, whether it's going to be an affiliated team, where we bring communities from Bradford and Leeds to play competitive football, similar to the Premier League really. So our future plan is, this is a taster league at the moment now. Hopefully when the new season starts in September, we want to create a longer league that will hopefully bring even more teams together. At the moment now we've got 6 teams. Hopefully now we've got teams from Leeds and Bradford. We can extend all the way to the north. So we've got Manchester, Sheffield, Liverpool, etc. Hopefully then it'll create a real buzz for our long term to bring so many more teams together.
ইকরাম বাটের উপস্থাপনায় প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন কাশিম আহমেদ ইলতেরাবি, ওমর আহমেদ। নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্টের অ্যাম্বাসিডর আশরাফ মিয়া সবার সহযোগিতা কামনা করেন।
আমি একটা অ্যাম্বাসিডর তারার অর্গানাইজেশনের লাগি, আমরা যতক্ষণ তারার সহযোগিতা করতাম পারি ইনশাল্লাহ তারার সাকসেসফুল হওয়ার লাগে আমরা ইনশাল্লাহ আমরা আছি একটা লাগে। আর আশা করি যেন সবে তারার সহযোগিতা কর্তা একটারে সাকসেসফুল হওয়ার লাগে।
উপস্থিত সবার প্রত্যাশা, নর্থ বাংলাদেশ ফুটবল প্রজেক্ট নতুন প্রজন্মকে ভালো ও সুন্দর পথ দেখাবে। লিডস থেকে ঘুরে এসে আমিনুল হক ওয়েস, ATN Bangla.